আসসালামু আলাইকুম। সরকার গঠন করলেই জুলাই শহীদ ও আহতদের পরিবারের জন্য আলাদা বিভাগ হবে, তারেক রহমান। যথেষ্ট সংস্কার হয়েছে, আসিফ নজরুল। এবং সবশেষে থাকছে, তেহরানে দাঙ্গার পেছনে ইউকে, জার্মানি, ফ্রান্সের হাত, ইরানের অভিযোগ। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
সরকার গঠন করলে জুলাই শহীদ ও আহতদের পরিবারের জন্য আলাদা বিভাগ হবে, তারেক রহমান। বিএনপি সরকার গঠন করতে পারলে ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারগুলোর দেখভালের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন একটি পৃথক বিভাগ গঠন করা হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রবিবার ১৮ জানুয়ারি রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারগুলোর সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে তিনি এই ঘোষণা দেন। তারেক রহমান বলেন, ১৯৭১ সালে যারা দেশের স্বাধীনতা অর্জনের জন্য জীবন দিয়েছেন এবং ২০২৪ সালে যারা স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় রাজপথে লড়াই করেছেন, তারা একই ধারার যোদ্ধা। সভায় সভাপতিত্ব করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিশেষ অতিথি ছিলেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। উপস্থিত ছিলেন তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। তারেক রহমান বলেন, শহীদদের পরিবারের কষ্ট ও ত্যাগের কথা শুনে তিনি এবং নজরুল ইসলাম খান একটি সিদ্ধান্তে পৌঁছেছেন। বিএনপি অতীতে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের কল্যাণে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছিল। সেই অভিজ্ঞতার আলোকে ভবিষ্যতে সরকার গঠন করতে পারলে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের জন্য ওই মন্ত্রণালয়ের অধীনে একটি আলাদা বিভাগ প্রতিষ্ঠা করা হবে। তিনি বলেন, হারিয়ে যাওয়া প্রিয়জনকে ফিরিয়ে আনা সম্ভব নয়, তবে যারা পেছনে রয়ে গেছেন তাদের দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে, কারণ তারাও দেশের জন্য ত্যাগ স্বীকার করা যোদ্ধা। তারেক রহমান আরও বলেন, ১৯৭১ সালে স্বাধীনতা অর্জিত হয়েছিল আর ২০২৪ সালে সেই স্বাধীনতাই রক্ষা করা হয়েছে। দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসে। তার ভাষায়, ওই আন্দোলনে ১,৪০০ মানুষ শহীদ এবং প্রায় ৩,০০০ মানুষ আহত হয়েছেন, যাদের অনেকেই স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছেন। তিনি বলেন, ২০২৪ সালের আন্দোলন কোনো দল বা গোষ্ঠীর ছিল না। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্বাধীনতাপ্রিয় মানুষ রাজপথে নেমেছিল। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী থেকে শুরু করে দিনমজুর সব শ্রেণীর মানুষ এতে অংশ নিয়েছিলেন। এমনকি রিয়াও রেহাই পায়নি। আহতদের ক্ষতিপূরণ প্রসঙ্গে তিনি বলেন, ক্ষতি কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। তবে রাষ্ট্রের দায়িত্ব হল সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা এবং যে উদ্দেশ্যে তারা আন্দোলনে নেমেছিলেন সেই রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার বাস্তবায়ন করা। আগামী জাতীয় নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তারেক রহমান বলেন, একটি নিরাপদ ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে ব্যর্থ হলে ভবিষ্যতেও শোকগাথা চলতেই থাকবে। তিনি সবাইকে গণতন্ত্র রক্ষায় সজাগ থাকার আহ্বান জানান।
চলতি বছরের হজযাত্রীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে সারা দেশে মোট ৮০টি টিকাদান কেন্দ্র নির্ধারণ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। রোববার ১৮ জানুয়ারি ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, শনিবার ১৭ জানুয়ারি এ বিষয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সৌদি সরকারের নির্দেশানুযায়ী স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ প্রত্যেক হজযাত্রীকে বাধ্যতামূলকভাবে মেনিনজাইটিস ও ইনফ্লুয়েঞ্জা টিকা গ্রহণ করতে হবে। হজযাত্রীরা কোন তারিখে টিকা গ্রহণ করবেন তা পরবর্তীতে মোবাইল ফোনে খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। টিকা নিতে যাওয়ার সময় হজ পোর্টাল থেকে ডাউনলোড করা ই হেলথ প্রোফাইলের প্রিন্ট করা কপি সঙ্গে রাখা বাধ্যতামূলক। ঢাকায় যেসব হাসপাতালে টিকা দেওয়া হবে, ঢাকা মহানগরীর গুরুত্বপূর্ণ টিকা কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, সরকারি কর্মচারী হাসপাতাল, সম্মিলিত সামরিক হাসপাতাল, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, বাংলাদেশ সচিবালয় ক্লিনিক। ঢাকার বাইরে যেসব কেন্দ্রে টিকা মিলবে: ঢাকার বাইরে টঙ্গীর শহীদ আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল, গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল সহ চট্টগ্রাম, সিলেট ও খুলনা মেডিকেল কলেজ হাসপাতালেও হজযাত্রীরা টিকা নিতে পারবেন। এছাড়া বগুড়ার মোহাম্মদ আলী হাসপাতাল ও দিনাজপুর সদর হাসপাতালকেও টিকাদান কেন্দ্র হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। ঢাকা জেলাবাদে দেশের অন্যান্য সব জেলার সিভিল সার্জন অফিসগুলো টিকাদান কেন্দ্র হিসেবে কাজ করবে। স্বাস্থ্য পরীক্ষা ও যোগাযোগ। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, আগামী ২৫ জানুয়ারির মধ্যে স্বাস্থ্য অধিদপ্তর নির্ধারিত ১১ ধরনের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করতে হবে। হজ সংক্রান্ত যে কোনো জরুরি তথ্যের জন্য হজযাত্রীরা ১৬১৩৬ নম্বরে কল সেন্টারে যোগাযোগ করতে পারবেন।
ঢাকা ১৮ আসনে এনসিপির প্রার্থীকে সমর্থন জানিয়ে জামাত প্রার্থীর প্রার্থিতা প্রত্যাহার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৮ আসনে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবকে সমর্থন জানিয়ে নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক আশরাফুল হক। শনিবার ১৭ জানুয়ারি সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে অধ্যাপক আশরাফুল হক নিজেই এই তথ্য নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিতে তিনি জানান, দীর্ঘদিন ধরে ঢাকা ১৮ আসনের প্রতিটি অলিগলি ও সাধারণ মানুষের সুখ দুঃখের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছেন তিনি। জনগণের ভালোবাসা ও দলের আস্থার ভিত্তিতেই তিনি এ আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রচারণা চালিয়ে আসছিলেন। তিনি বলেন, ভোটারদের চোখে যে প্রত্যাশা ও বিশ্বাস দেখেছেন সেটিই তার রাজনৈতিক পথচলার অনুপ্রেরণা। তবে সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী বৃহত্তর ঐক্য ও জোটের স্বার্থে ঢাকা ১৮ আসনটি জোট শরিক জাতীয় নাগরিক পার্টির প্রার্থী আরিফুল ইসলাম আদিবের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। অধ্যাপক আশরাফুল হক আরও বলেন, ব্যক্তিগত চাওয়া পাওয়ার চেয়ে দেশ ও ইসলামের স্বার্থ রক্ষা তার কাছে অধিক গুরুত্বপূর্ণ। বিজয় অর্জনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব তুলে ধরে তিনি তার সমর্থক ও নেতাকর্মীদের এনসিপির প্রার্থী আরিফুল ইসলাম আদিবের পক্ষে সক্রিয়ভাবে কাজ করার আহ্বান জানান। যথেষ্ট সংস্কার হয়েছে বলেছেন আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, সংস্কার নিয়ে কিছু মানুষের নেতিবাচক মন্তব্য বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
তার ভাষায়, কোনো সংস্কার হয়নি একথা ঠিক নয়, যথেষ্ট সংস্কার হয়েছে। প্রত্যাশা যদি 10 ধরা হয়, তাহলে অন্তত 4 অর্জন করতে পেরেছি। রবিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বিচার বিভাগের স্বাধীনতা ও আইনের শাসন শীর্ষক নীতি সংলাপে বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, কিছু মানুষের কাছে সংস্কার নিয়ে নেতিবাচক কথা বলা এক ধরনের উদ্দীপকের মতো কাজ করে, এতে বাড়তি ভিউ পাওয়া যায়। তবে বাস্তবতা হল, সংস্কারের অগ্রগতি হয়েছে, যদিও সব ক্ষেত্রে কাঙ্ক্ষিত মাত্রায় নয়। তিনি স্বীকার করেন, পুলিশ সংস্কার যেভাবে পরিকল্পনা করা হয়েছিল তা পুরোপুরি বাস্তবায়ন সম্ভব হয়নি। আইন উপদেষ্টা আসিফ নজরুল আরও বলেন, সরকার ব্যাপক পরিসরে সবার সঙ্গে পরামর্শ করেছে। তার মতে, ১৯৭২ সালের সংবিধান প্রণয়নের সময়ের মতোই এবারও বিস্তৃত পরামর্শ প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে। তিনি বলেন, শুধুমাত্র রাজনৈতিক স্লোগান দিয়ে বিচারক হওয়া যাবে না, যোগ্যতা ও নিরপেক্ষতাই হতে হবে মূল মানদণ্ড। উচ্চ আদালতেও কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে, যা বিচার বিভাগের ভিতর থেকেই বাস্তবায়িত হবে বলে তিনি আশা প্রকাশ করেন। আইন উপদেষ্টা বলেন, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হয়েছে। তবে আইনের শাসন পূর্ণমাত্রায় প্রতিষ্ঠা করতে আরও ৫ থেকে ১০ বছর সময় লাগতে পারে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, সংস্কারের পথে যাত্রা শুরু হয়েছে। ভবিষ্যতের নির্বাচিত সরকার যদি এই ধারাবাহিকতা বজায় রাখে, তাহলে জনগণ ধীরে ধীরে সংস্কারের সুফল ভোগ করতে পারবে।
তেহরানে দাঙ্গার পেছনে যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্সের হাত, ইরানের অভিযোগ। ইরানের রাজধানী তেহরানে চলমান সরকারবিরোধী আন্দোলন, সহিংসতা ও দাঙ্গার পেছনে যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্সের রাষ্ট্রদূতদের সহায়তা রয়েছে বলে অভিযোগ করেছেন দেশটির সংসদীয় জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিটির মুখপাত্র ইব্রাহিম রেজাই। তিনি দাবি করেন, সংশ্লিষ্ট রাষ্ট্রদূতরা তথাকথিত সন্ত্রাসীদের পাশে দাঁড়িয়ে অস্থিরতা উস্কে দিতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে ভূমিকা রেখেছেন। ইব্রাহিম রেজাই আরও বলেন, পশ্চিমা দেশগুলো ইরানের অভ্যন্তরে সন্ত্রাসী গোষ্ঠী সংগঠিত করা এবং হত্যাকাণ্ড পরিচালনার জন্য ডলার ও বৈদেশিক মুদ্রা স্থানান্তর করেছে, এমন পর্যাপ্ত প্রমাণ নাকি সরকারের হাতে রয়েছে। তিনি বিক্ষোভকারীদের কিছু কর্মকাণ্ডকে মোহারেবা বা ঈশ্বরের বিরুদ্ধে শত্রুতা হিসেবে আখ্যায়িত করে বলেন, ইরানের আইনে এ ধরনের অপরাধে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। এর আগে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, আন্দোলনে সমর্থন দেওয়ার অভিযোগে ইরান সরকার গত সপ্তাহে ব্রিটেন, জার্মানি, ফ্রান্স ও ইটালির রাষ্ট্রদূতদের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছে। ইরান সরকারের দাবি, দেশের অভ্যন্তরীণ অস্থিরতার পেছনে বিদেশি মদদ রয়েছে এবং পশ্চিমা শক্তিগুলো পরিকল্পিতভাবে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। বিশ্বকাপের টিকিট বাফুফের হাতে, আবেদনের আহ্বান। ফিফা বিশ্বকাপ ২০২৬ ফুটবলের টিকিটের জন্য বাংলাদেশ থেকে সাধারণ দর্শকরা আবেদন করতে পারবেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মাধ্যমে এই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আজ থেকে এবং শেষ হবে আগামী ২২ জানুয়ারি।
আবেদন করার সময় প্রত্যেক আবেদনকারীকে ৫০০ টাকা জমা দিতে হবে। চূড়ান্ত পর্বে খেলতে যাওয়া দেশ ও না খেলা দেশের জন্য টিকিট বরাদ্দ আলাদা হবে। বাংলাদেশ সর্বোচ্চ ৩৩০টি টিকিট পাবে বলে জানানো হয়েছে। আগামী বিশ্বকাপ ফুটবল প্রথমবারের মতো তিন দেশে অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা যৌথভাবে এই আসর আয়োজন করছে। তবে ম্যাচের বেশিরভাগই অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। একই সঙ্গে ইতিহাসে প্রথমবারের মতো ৪৮ দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করা হচ্ছে। এর আগে ফিফা ২১১টি দেশের সাধারণ দর্শকের কাছ থেকে বিশ্বকাপের টিকিটের চাহিদা আহ্বান করেছিল। ১১ ডিসেম্বর থেকে ১৩ জানুয়ারি পর্যন্ত র্যান্ডম আবেদনে জমা পড়েছে প্রায় ৫০ কোটি আবেদন, যা বিশ্বকাপ টিকিট নিয়ে বৈশ্বিক আগ্রহের চিত্র তুলে ধরে। ফিফার সদস্য হিসেবে বাংলাদেশ নির্দিষ্ট সংখ্যক টিকিট পাবে। সেই টিকিট বাফুসের মাধ্যমে দেশের দর্শকদের মধ্যে বিতরণ করা হবে। যারা বাংলাদেশ থেকে বিশ্বকাপের টিকিট কিনতে আগ্রহী, তাদেরকে বাফুসের নির্ধারিত নিয়ম অনুযায়ী আবেদন করতে হবে। আবেদনের বিস্তারিত নিয়মকানুন শীঘ্রই বাফুসে প্রকাশ করবে। এদিকে যুক্তরাষ্ট্রের ভিসা প্রক্রিয়ায় এবার বিশ্বকাপ টিকিটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বর্তমানে সাধারণভাবে ভিসা সাক্ষাৎকারের সময় পাওয়া কঠিন হলেও টিকিটধারীদের জন্য প্রয়োজনীয় অ্যাপয়েন্টমেন্ট সুবিধা দেওয়া হবে বলে জানানো হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল দুপুরের সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।